বাংলাদেশের বৈচিত্র্যময় প্রকৃতিতে প্রায় সাতশো প্রজাতির পাখির মধ্যে অন্যতম শালিক ও ময়না। বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এসব পাখি। উদ্ভিদের বিস্তারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এরা। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট নানা কারণে হুমকিতে শালিক ও ময়না। বাংলা শালিক ও ময়না নিয়ে আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
শালিক আবহমান বাংলার প্রকৃতি ও পরিবেশে অতি পরিচিত পাখি। দেশের সব জায়গায় বিভিন্ন প্রজাতির শালিকের দেখা মেলে। কালচে বাদামি দেহ, উজ্জ্বল কালো মাথা এবং হলুদ রঙের ঠোঁটের ভাত শালিক। রয়েছে ঝুটি শালিক, কিছুটা ছোট আকারের কাঠশালিক। এর মধ্যে খয়রালেজ কাঠশালিকের প্রিয় আবাসস্থল বনভূমি হলেও লোকালয়েও বিচরণ এদের। ঢাকা ও রাজশাহীতে দেখা মেলে বামনী কাঠশালিকের। এছাড়া বন, উন্মুক্ত প্রান্তর ও লোকালয়ে দেখা যায় পাকড়া শালিক। এরা গোশালিক বা গোবরের শালিক নামেও পরিচিত। নদীর তীর ও ফসলি জমির আশপাশে বিচরণ নীলচে ধূসর দেহের গাংশালিকের। আমাদের অতি পরিচিত পাখি পাতিময়নাও শালিক গোত্রীয় পাখি। এদের মূল আবাসস্থল পাহাড়ি চিরসবুজ বন হলেও অন্যান্য বনেও মাঝে মাঝে দেখা যায়। বিভিন্ন ধরনের কীটপতঙ্গ খেয়ে প্রাকৃতিক খাদ্যশৃঙ্খলের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এরা। ফলভোজী বলে এরা উদ্ভিদের বীজের বিস্তারেও সহায়তা করে। পাহাড়ি প্রতিবেশ ব্যবস্থায় শালিক ও ময়নার উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বনাঞ্চল কমে যাওয়া, অবৈধ শিকার, কৃষি জমিতে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার এদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই এসব পাখির সংরক্ষণে সচেতনতার পাশাপাশি অন্যান্য পাখি রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। তবেই পাখির কলকাকলিতে মুখর থাকবে প্রকৃতি, ভালো থাকবে দেশের জীববৈচিত্র্য। Afroja Hashi, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.